মেহেরপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হামিদুর রহমান কাজল। হামিদুর রহমান কাজল, মেহেরপুরের সমাবেশ সম্ভবত শেষ হয়ে গেছে, এর পরের কর্মসূচি নিয়ে কোথায় যাচ্ছে এনসিপির নেতারা জানাবেন।
জুলাই পদযাত্রার অষ্টম দিনে কুষ্টিয়া শেষ করে কিন্তু বিকেল প্রায় 4:30টার দিকে পদযাত্রাটি মেহেরপুরে আসে এবং মেহেরপুরে ঢুকে গাংনী বাজারে তারা একটি সংক্ষিপ্ত পথসভা করে। সেই পথসভাতে সারদার হাসনাত আবদুল্লাহ বক্তব্য রাখেন এবং তিনি সেই পথসভায় সংক্ষিপ্ত পথসভায় বলেন যে আসলে বর্তমান সময়ে সংস্কার এবং শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত তারা কোনো নির্বাচনে যাবেন না এবং এদেশের মাটিতে কোনো নির্বাচন হতে দেবে না। এবং পাশাপাশি তিনি বলেন আগামীতে এনসিপি নতুন বাংলাদেশ গড়বে এবং এবং যার জন্য তৃণমূল পর্যায় থেকে এনসিপিকে শক্তিশালী করার জন্য সকলের প্রতি অনুরোধ রাখেন। এবং সেই পথসভা শেষ করে তারা এখন মেহেরপুরে অবস্থান করছে। মেহেরপুরে তারা একটি পথসভা করবে। সেক্ষেত্রে শহীদ শামসুজ্জোহা পার্কে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশ অনুষ্ঠিত হওয়ার আগে কিন্তু তারা মেহেরপুর শহরের হোটেল বাজার এবং পশুহাট এলাকায় তারা একটি পথসভার জন্য ইতিমধ্যে বের হয়েছে। সে পথসভা শেষ করেই তারা এই শহীদ শামসুজ্জোহা পার্কে যে সমাবেশ আছে সেই সমাবেশে যোগদান করবে। এবং এই সমাবেশ শেষ হওয়ার পরে তারা হচ্ছে আরেকটি সমাবেশ আছে, সেটা হচ্ছে মেহেরপুর মুজিবনগর উপজেলার কেদারগঞ্জ বাজারে। কেদারগঞ্জ বাজারে তাদের পথসভা শেষ করেই আবার তারা মেহেরপুরে ফিরে আসবেন এবং মেহেরপুরে ফিরে এসেই তারা রাত 9:30টার দিকে এখানকার সুধী সমাবেশ সাথে বসে একটা অনুষ্ঠানের আয়োজন করা আছে। এই হচ্ছে মেহেরপুরের হচ্ছে পথসভা, জুলাই পথসভা সর্বশেষ অবস্থা।
হামিদুর রহমান কাজল, অনেক ধন্যবাদ আপনাকে।